ডায়রিয়ার প্রকোপ বহু মানুষ আক্রান্ত হয়েছে স্বাস্থ্যসিবের বাঁকুড়া জেলার গঙ্গাচল চাঞ্চল্য ছড়িয়েছে গত পরশুদিন থেকে শুরু হয় এই পরিস্থিতি এবং ধীরে ধীরে আক্রান্তের সংখ্যা বাড়তে থাকে বর্তমানে বহু মানুষ গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন উল্লেখ্য ডায়রিয়াতে আক্রান্ত হয়ে মারা যান এক মহিলা পরিস্থিতি সামাল দিতে এলাকায় দ্রুত বসানো হয়েছে স্বাস্থ্যসেবী আক্রান্তদের উপযুক্ত চিকিৎসা এবং পর্যবেক্ষণের ব্যবস্থা করা হয়েছে স্থানীয় গ্রাম পঞ্চায়েত এবং ট্রাক অ্যাসোসিয়েশনের উদ্যোগে গ্রামে বাড়ি বাড়ি গিয়ে কীটনাশক স্প্রে ব্লিচিং পাউডার এবং সাবান বিতরণ করা হয়েছে এছাড়াও এলাকায় উপস্থিত ছিলেন গঙ্গাজলঘাটি ব্লক প্রশাসন স্থানীয় জনপ্রতিনিধিরা রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠনের সদস্য এবং সাধারণ সম্পন্ন মানুষজন তাদের সম্মিলিত উদ্যোগেই পরিস্থিতি বর্তমানে অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে বলে প্রশাসনিক সূত্রে জানানো হয়েছে তবু সতর্কতা অবলম্বনের জন্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এলাকার জল ও খাদ্য গ্রহণে পরিচ্ছন্নতা বজায় রাখার পরামর্শ দেওয়া হয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক থাকলেও সকলে মিলেই পরিস্থিতির মোকাবিলা করার চেষ্টা করছেন কি হবে যেমন রান্না বান্না ঘরে খাওয়া দাওয়া আচ্ছা দিয়ে দিয়ে তো বমি পায়খানা কার হয়েছে

পরশু দিন শুক্রবার থেকে লবণি গ্রাম পঞ্চায়েত এলাকার দুর্লভপুর গ্রামের খেদমজুর পাড়াতে আমরা দু চারজন মানুষ দেখলাম যে তারা ডায়রিয়ায় আক্রান্ত হল আমরা তৎক্ষণাৎ তাদেরকে মেডিকেলে ভর্তি করা হয়েছিল গতকাল সেই সংখ্যাটা অনেকটা বেড়ে গিয়েছিল এই মুহুর্তে আমাদের অমরকানন হাসপাতালে প্রায় আমাদের পঁয়ত্রিশের বেশি রোগী ভর্তি আছে আমাদের যে ব্লক প্রাথমিক কেন্দ্র সেখানে আমাদের সুন্দরভাবে চিকিৎসা চলছে লটিয়াবণি গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি এলাকার আমাদের বিশিষ্ট যারা ব্যবসায়ী মানুষ সমাজসেবী মানুষ সর্বোপরি দুর্লপুর ট্রাক অ্যাসোসিয়েশন তারাও এই কাজে অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য এগিয়ে এসছে আমরা গ্রাম পঞ্চায়েত থেকে তাদেরকে ব্লিচিং গ্রামে স্প্রে করানো টিউবওয়েলগুলোর জল পরীক্ষা করানো সহ সমস্ত আমরা কাজকর্ম করছি আমাদের দুর্গপুর ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের কর্মকর্তা আমাদের বাসুদেব মিশ্র মহাশয় এসেছেন উনিও ছিলেন যেহেতু যারা আমাদের ইফেক্টেড তারা সবাই খুবই গরিব পরিবারের মানুষ তাই তাদের ওষুধপত্র যেটা কেনার দরকার তারা তার খরচা বহন করবে প্রত্যেকটি বাড়িতে ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও আমাদের ব্লিচিং সাবানসহ যেগুলো আমাদের সচেতনতামূলক অবলম্বন ব্যবহার করা উচিত তারও তারা সাপ্লাই আজ বিকাল থেকেই করবে পশ্চিমবঙ্গ সরকারের আমাদের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পক্ষ থেকে প্রায় দশ হাজার জলের পাউচ এসছে আমাদের বিশুদ্ধ পানীয় জল তারা আমাদের ট্যাঙ্কার করে পাঠাচ্ছে আমরা গ্রামের মানুষকে পঞ্চায়েত সদস্য প্রধান সকলে আমরা প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে সচেতন করছি তারা যেন যে কারণে রোগটা হয়েছে সেই জায়গার থেকে যেন তারা একটু দূরে থাকে পুকুরের জল যেন ব্যবহার না করে টিউওয়েলের জল এই মুহূর্তে যেন তারা না খায় সবাই যেন সাবানে হাত ধুয়ে